কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা অনেক অনেক হ্যাপি, অনেক আনন্দে আছি। তার কারণটা তোমরা লাস্টে জানতে পারবে। ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, তোমরা পরে জানতে পারবে কিসের জন্য এত হ্যাপি। ওই যে বসে পড়েছে সকাল সকাল চা খাওয়ার জন্য। খালামা চা খেতে বসে পড়েছে, আমি চা খাবো। আপিকে পাঠিয়েছি দোকানে, ও গেছে দোকানে। আমি এখন চা নিয়ে যাবো দোকানে, তারপর বাজারে যাবো। বাজারে একটু কাজ আছে, সে কাজগুলো কমপ্লিট করবো। কি কিনছি না কিনছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলে এসেছি বাজার কিছু গোলাপ ফুল নেওয়ার জন্য। যেহেতু আজকে আমার আব্বুর আসছে আজ 11 দিন পর, তো ওদেরকে welcome করবো গোলাপ ফুল দিয়ে, সেজন্য নিতে চলে এসেছি। এই 11টা দিন আমাদের যে কীরকমভাবে কেটে গেল কিছু বলার ভাষা নেই। তোমাদের সবার দোয়ায়, আমাদের সবার ভালোবাসার ওপরওয়ালা আমার আব্বুকে আমাদের কাছে ফিরে দিয়েছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
ফাইনালি রোজ নিয়ে যাচ্ছি বাড়ি। আজকে আব্বু আসছে, একটা আলাদাই আনন্দ। চোখ মুখের অবস্থা খারাপ, মাথায় তেল দিয়েছি, টেনশনে টেনশনে প্রচণ্ড খারাপ হয়ে গেছে। এই যে রোজ আজকে একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো, নিশ্চিন্তে খাওয়া দাওয়া করতে পারবো, অনেকটা আনন্দে কাটাতে পারবো। টোটো পেয়ে গেছি, টোটোতে করে এখন যাবো বাড়ি। আর এটা হচ্ছে সারপ্রাইজ, কেউ জানে না, একটা মানুষও জানে না যে আজকে আমার আব্বু আসছে। এখন বসে পড়েছি টোটোতে। তো আজকে আমার আব্বু আসছে সেটা কেউ জানে না, শুধু আমরা চারজন কি পাঁচজন জানি। কোনো ফ্যামিলি মেম্বার্স না, কোনো আত্মীয় স্বজন না, কোনো প্রতিবেশী কেউ জানে না, সব এটা সারপ্রাইজ। যেহেতু আব্বুর শরীরের কন্ডিশনটা খুবই খারাপ, কেউ জানলে মানে সবাই দেখতে চলে আসবে। যেহেতু আমার আব্বুকে সবাই খুব ভালোবাসে, সেজন্য কাউকে জানাইনি, কারণ সবাইকে আসলে বাড়ি সবাই এক এক করে দেখবে, তাহলে সবাই বাড়ির সামনে আগে থেকেই ভিড় করে দাঁড়িয়ে থাকবে।
আর সবাইকে না জানানোর কারণ হচ্ছে যেহেতু আমার আব্বু বেশি কথা বলতে পারবে না, সবাই দেখতে আসলে কিছু কথা বলতে হবে, সেই জন্য জানাইনি। সবাই সকালবেলায় ইনশাআল্লাহ সবাই জানতে পারবে, তখন সবাই দেখা করতে আসবে।
তুই কাকে গোলাপ দিবি এতগুলো?
একটা দিব আমি জিজুকে, একটা দিব আব্বুকে, একটা দিবি তুই আব্বুকে, একটা দিবে শিমু আব্বুকে, একটা দিবে তানভীর আব্বুকে,
হ্যাঁ, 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 আর এটা দেবো আমি জিজুকে। এইটা
আর দিব মাকে।
চারটে দামে সাতটা। বলছে এখন অফ সিজন না, বড় বড়গুলো পাবো না। আর যেটা কথা, সকালকার গোলাপ 40 টাকায়, 40 টাকায় সাতটা।
সকালকারই তো গোলাপ থাকে।
চোখে চোখে ইশারাতে যেটা বলছি, কেমন ফিলিংস, কীরকম আনন্দ হচ্ছে বল? আজ 12 দিন পর আমরা এতটা খুশি, মানে মন থেকে আনন্দ,
শান্তি। কতদিন পর মনে হচ্ছে মনের মধ্যে শান্তি।
এই আনন্দ বলে বোঝানোর নয় বল। হ্যাঁ দি, আমরা এখানে ওয়েটিং আছি, আব্বু আসছে বলে রাস্তায় দাঁড়িয়ে আছি। ওই যে অন্ধকার, চলো ভেতরে গিয়ে দেখাই।
ভূতনি ভূতনি, ওই যে সব ওয়েটিং এ আছি।
কালো মানুষ তো কি করব, আজব কথা।
এই আমরা পরিষ্কার ফ্যামিলি থেকে বিলং করি।
আমরা কিন্তু কালো নই। হ্যাঁ, আমাদের এখানে কালো লাগছে কিন্তু,
হ্যাঁ, এই এখানে কালো লাগছে, একটু আয়, এখানে কালো লাগছে একটু দেখি। এই এখানটাই পরিষ্কার, আমরা কিন্তু পরিষ্কার ফ্যামিলি থেকে বিলং করি, আমরা কালো না।
কিন্তু কিন্তু মেয়েটা সিরিয়াল করে না, মেয়েটা ভিডিও
রিয়াজ আলুরা চলে এসেছে। ভালো আছেন?
কালকেই আসছেন এত রাত্রিরে?
এসে নালিশ। এখানে একমাত্র আমি একা ওয়েটিং করছি আমার আব্বুর জন্য, কখন আসবে, কখন দেখবো, কতদিন পর দেখছি, একটা আলাদাই আনন্দ, কি এক্সাইটেড কি বলবো, এত আনন্দ, আনন্দে খাওয়ার ইচ্ছাটাই মরে গেছে। এখন বাজে 10:23, এখন আসছে এই যে মা আব্বু, এই যে মা আব্বু আর আমার মাম্মাম সোনা, আর লক খুললে আছে আমার পাপান সোনা দেখাই। আর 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 এই জায়গাটাই হচ্ছে আমার পাপান সোনার ছবি। আর এই যে চলে এসছে আমার সঙ্গে ওয়েটিং করছে কখন আসবে, চলে এসছে। ও মাই গড, ও মাই গড, চলে এসছে, চলে এসছে। কাটা আছে, কাটা আছে, মন কাটা আছে। আস্তে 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 দে। কাটা আছে এটাতে, কাটা আছে, ওপর ধরো, আস্তে করে ধরো। হ্যাঁ ধরবো।
গেটটা খোলা।
নানু আমি খুব খুশি তুমি এসেছো।
ও মাইনা, এই যে নানু, এই যে নানু, তুমি তুমি চেপে ধরো না, নানু পায়ে লাগা আছে দেখো। Welcome.
একভাবে বসে আছে না, একভাবে বসে আছে।
আস্তে আস্তে, অত জোরে না। হ্যালো, কেমন আছো? কতদিন পর বাড়িতে দেখে একটা সুকুন আলাদা। তানভীর, কার কোলে চেপেছো? দাদুর কোলে? ওরে বাবা রে,
মায়ের ওই ঘরে নাইটি আছে।
ও বেড বানিয়েছো? আচ্ছা ঘুমাও। ওমা শুনো, I love you.
I love you.
কাটা আছে দেখো কি অবস্থা সবাই।
আজকে আমরা কদিন পর বাড়ি এলাম?
10-12 দিন পর,
12 দিন পর বাড়ি এলাম।
11 দিন।
আমার হাজবেন্ড তো দেখি তোর আব্বু খুব অসুস্থ, এসে তোমাদেরকে দেখাই। ওরকম থাক, ভিডিও থাক, সমস্যা নেই।
শুধু মুখটুকু দেখা যাচ্ছে।
এই দেখো, আমরা আশায় ছেড়ে দিয়েছিলাম, তো মানে আল্লাহর উপর ভরসা ছিল আমাদের যে কিছু হবে না।
ভালো করে গোলাপটা দাও, হলো না তো। আব্বু গোলাপটা দিল, কিছু বলো।
আজকে নিয়ে আসলাম, তো নতুন জীবন ফিরে পেল।
আবার নতুন করে বিয়ে দিয়ে দেবো, নতুন করে আবার বিয়ে দিয়ে দেবো। কবুল হ্যাঁ, কবুল হ্যাঁ, কবুল হ্যাঁ বলে দেন।
I love you, welcome to my home.
নিয়ে নিতে দিচ্ছি কেন? যা, কাটা ছাড়িয়ে রাখলাম,
আগে আমি এসেছি।
ওরা দেখলে আবার চিল্লাতে হবে।
আমি কাটা ছাড়িয়ে রাখলাম। এটা
কেমন দিলাম বইয়ের আগে আমি দিয়ে দিলাম। Thank you বলো।
করেছে।
হ্যাঁ,
কেমন দিলাম তোমার আগে আমি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুই আমার আব্বুকে গোলাপ দি।
তোমার
করেছে, বেশ করেছে। আমার
পৌঁছে গেছে।
ঠিক করেছে, বেশ করেছে।
বাবা, কতটা রাস্তা ফাঁকা হয়ে
আমার বাবাটা গোলাপ দিয়া।
I love you,
কদিন কষ্ট হবে।
I love you too বলো।
এটা ছিঁড়ে দাও তো।
না
না,
দুজনের আসছে না, লাও
I love you.
একটু
মুখ আসছে না।
আমি কোলে তুলে দিয়েছিলাম।
কে নিবে গোলাপ? আমার আব্বুকে দো। আব্বু রান লাগবে, রান লাগবে, রান লাগবে।
লিখে দেবে, নানুকে লাগিয়ে দিবে রে, এই ছোড়া লাগিয়ে দিবে, বুঝতে পারছি আমি।
না না না, তো ফুলটা দাও তো একটা।
নানুকে দাও ফুলটা, গোলাপটা।
I love you.
নানুতে দিতে বলছি আমি।
না ধরো,
নানুতে দিচ্ছি।
আসতে পাই লাগে না।
নানু, এটা তোমার জন্য।
এবার সিমুটা তুমি দাও, রাগ করে ধরো সিমুটা।
নানু, আমার তো আর একটা ফুল আছে।
বাপরে, ছোড়া লাগিয়ে দিবে।
তানভীর লেগে যাবে নানুর। সিমু দাঁড়াও, মা পা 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 তুমি সাট করে রেখো। আস্তে আস্তে আস্তে।
নানু, এটা তোমার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
কই কি হয়েছে?
টিপো
শিবুর দাঁত ফেলে দিয়েছিল।
ও সিমু দাঁত ভেঙে গেছিল।
টিপো,
স্কুলে
রাস্তায় দিব, রাস্তায় দিব।
আস্তে আস্তে। কি করছো?
নানু হাতে লাগা,
সেবা করছো?
হাতে লাগা,
না না, নানু হাতে লাগা।
হাতে লাগা, হাত টিপছে। ওরে বাবা রে।
একটু হচ্ছে।
এটা হচ্ছে এমআইতে আমি বস, আর হচ্ছে নানু।
হুম, ও
তাই হাতটা কেন?
দেখাবো সবাইকে।
কেচ পেন আনতে দেবো।